Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আমি আপনাদের সাথে বিশ্বের শ্রেষ্ঠ আরও একটি মাইনিং অ্যাপস নিয়ে। তো শুরুতেই একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্ট কিন্তু রাত দিনের ভিতরে একেবারে আলোর গতিতে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো এই প্রজেক্টটা একেবারে নতুনও না, এই প্রজেক্টটা আমরা বেশ কয়েকদিন আগে কিন্তু একটা প্রি রেজিস্ট্রেশন নিয়েছিল, তখন আমরা কিন্তু পার্টিসিপেট করছিলাম। অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে সেই moon token mining নিয়ে কথা বলতেছি, ঠিক আছে? তো এই মুহূর্তে আসলে সারা ওয়ার্ল্ড ওয়াইজ সবার জন্য তারা কিন্তু এখানে মাইনিং অপশনটা ওপেন করে দিচ্ছে, ঠিক আছে? তো আপনি কীভাবে বেসিক্যালি এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে সেই প্রসেসটা সম্পূর্ণভাবে দেখাই দেবো। তো বেশি কথা বলবো না। তো এই প্রজেক্টটা নিয়ে আসলে আরও অনেক বিস্তারিত আলোচনা করা লাগবে, একটা ভিডিওতে আসলে এই প্রজেক্টের সমস্ত বিস্তারিত আমি শেষ করতে পারবো না, এবং যদি শেষ করতে চাই সেক্ষেত্রে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই HarvestMoon বটে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় এবং পরমাণু বইয়ের মতো মাইনিং অ্যাপসটিতে পার্টিসিপেট করতে হলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই HarvestMoon এর সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রাখছি, অর্থাৎ আজকে কিন্তু আপনারা এই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন এবং এখানে কিন্তু আপনারা মাইনিং করবেন, ঠিক আছে? তো এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি বলে দিচ্ছি HarvestMoon বিশ্বের শ্রেষ্ঠ mining apps, Telegram bot mining, start your mining, ঠিক আছে? অর্থাৎ এটাতে কিন্তু এখন নতুন করে আপনারা মাইনিং সবাই করতে পারবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু আমি বলেছি বন্ধুরা HarvestMoon বটে মাইনিং শুরু হয়েছে, তাই সবাই অতি দ্রুত নিচের লিঙ্কে ক্লিক করে একটি নতুন অ্যাকাউন্ট খুলে সবাই মাইনিংটা শুরু করুন, ঠিক আছে? তো কীভাবে কী করতে হবে আমি আপনার সাথে দেখাই দিচ্ছি। তো আপনারা কী করুন, এখান থেকে এই যে click for joint link and join video, আপনারা এখানে ক্লিক করুন। আর এখানে কিন্তু আমি সম্পূর্ণ প্রসেস বলে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকেও দেখতে পারেন, বাট আমি আপনাদের সাথে ভিডিও দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে আপডেট অ্যান্ড জয়েন ভিডিও এটা কিন্তু আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি কী করবো, এখান থেকে click for joint link and join video, আপনি এখানে ক্লিক করুন। ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে শেয়ার করছিলাম, ঠিক আছে? অনেকদিন আগে ওই সময় কিন্তু আমরা এখান থেকে এনএফটি এনএফটি পাইছিলাম, ওই সময় এই প্রজেক্টটা আসছিল, ঠিক আছে? তো এখান থেকে দেখেন আমি কিন্তু বলেছিলাম moon token mining power by Near protocol, অর্থাৎ এই প্রজেক্টটা কিন্তু আমরা যে হটকয়েন মাইনিং করি সেই হটকয়েনের যে NEAR প্রোটোকলের প্রজেক্টটা, সেই প্রজেক্টের আন্ডারে এটা কিন্তু তারা নিয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু স্টেপ ওয়ান আছে, তারপর জয়েন প্রসেস আছে, এখানে কিন্তু আপনি এগুলো ফলো করতে পারেন, বাট এখানে এই মুহূর্তে আসলে শুধুমাত্র আপনি স্টেপ ওয়ানটা ফলো করতে হবে, ঠিক আছে? বাকি যে সমস্ত জিনিসগুলো আছে এগুলো কিন্তু আপনাদের ফলো না করলে হবে। তো আমি আপনাদের সাথে দেখাচ্ছি কীভাবে কি করবেন।
তো এখান থেকে আপনার সরাসরি এই যে জয়েন্ট লিঙ্ক আছে স্টেপ ওয়ান, আপনার সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে দেখেন নতুন একটা ইন্টারফেস শো করবে, আমি আপনার সাথে দেখাচ্ছি। তো আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই যে ওপেন HarvestMoon অ্যাপ, আপনার সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো ওপেন HarvestMoon অ্যাপে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান দেখেন কি বলছে HarvestMoon, এখানে আপনাকে কিন্তু প্লেয়ার নাম দিতে হবে, তারপর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। তো এখানে মূলত অটোমেটিক একটা নাম নিয়ে নেবে, আপনি চাইলে অটোমেটিক নামটাও দিতে পারেন, নতুন আপনি এখানে এডিট করে নিজের মতো করে একটা ইউজার নেম দিতে পারেন, ঠিক আছে। তো আমি আমার ইউজার নেমটা নিজের মতো করে দেবো। তো দেখেন আমি কিন্তু এখানে টাইপ করে দিয়ে দিচ্ছি আর ওয়াই সেভেন, এটা কিন্তু আমি আমার মতো করে দিয়েছি, আপনি চাইলে আপনারটাও নিতে পারেন। তো ফাইনাল এটা দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে যে ক্রিয়েট অ্যাকাউন্ট সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাকে একটু ওয়েট করতে হবে, এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টটা জেনারেটিং হচ্ছে, ঠিক আছে। তো ফাইনালি আবার একটু ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। তো প্রথমে এরকমই আসলে এটা প্রথমে এখান থেকে কেটে দেবেন। এখানে একটা কথা বলছে দেখেন যে ডিপোজিট পয়েন্ট টু নিয়ার বলছে, ঠিক আছে। তো এটা আমরা পরে করবো, আমি আপনাদের সাথে এটা একটু কেটে দিচ্ছি। তো এখান থেকে এটা কেটে দেবেন। তো কেটে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। প্রথমেই দেখেন এখানে আপনাকে যে কাজটা করতে হবে স্টোর your seed phrase, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা ওয়ালেট ক্রিয়েট করছেন, সেই ওয়ালেটটার কি করতে হবে, সিড ফ্রেজগুলো আপনাকে ভালো করে সংরক্ষণ করতে হবে, ঠিক আছে। তো আপনি কি করুন, এখান থেকে এই যে সেভে একটা ক্লিক করুন, ক্লিক সেভ, সেভে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে সিক্রেট রিকভারি ফ্রেজ, এখানে যদি আপনি এটা ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে কতগুলো বারোটা ওয়ার্ড দেবে, সেই ওয়ার্ডগুলো ভালো করে খাতায় সংরক্ষণ করে রাখবেন, একেবারে লিখে, কোনোভাবেই হারাবেন না। খুবই ভালো মানে একটা প্রজেক্ট, আশা করা যায় এক প্রজেক্ট থেকে লক্ষ টাকাও ইনকাম হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে এটা ক্লিক করে আমি কিন্তু আমার ভালো করে সংরক্ষণ করে রাখছি। তো ফাইনালি আমি কি করবো, এখান থেকে এই যে কন্ট্রোল সে কন্ট্রোতে ক্লিক করবো, ক্লিক কন্ট্রোল কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে ওই ওয়ার্ডগুলো কিন্তু আপনাকে এলোমেলো দেবে। এখানে দেখেন তারা কি বলছে, verify that you save your seed phrase by checking on the first and last বারো ওয়ার্ড, অর্থাৎ আমার কিন্তু এখান থেকে যে বারোটা ওয়ার্ড দিচ্ছে সেই বারোটা ওয়ার্ডের কিন্তু প্রথম এবং লাস্টেরটা এখানে আপনাকে সিলেক্ট করতে বলতেছে, আমাকে সিলেক্ট করতে বলতেছে। তো আপনাকে যেটা বলবো আপনি সেটা দেবেন। তো আমার এখান থেকে এইটা আর এইটা আমি সিলেক্ট করবো। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এক নম্বর এইটা এবং লাস্ট নম্বর এইটা আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে কনফার্মটা ক্লিক করবো, ক্লিক কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু ব্যাকআপ সাকসেস, ঠিক আছে। তো যখন ব্যাকআপ সাকসেস হবে তারপর আপনি কি করবেন, এখান থেকে প্রোটেক্ট your wallet, আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে একটা ভালো পাসওয়ার্ড দিচ্ছি, এটা কিন্তু আমার উইক হয়েছে, তারপর আমি এটাই দিচ্ছি। তো আপনারা কিন্তু এখান থেকে ভালো একটা পাসওয়ার্ড দেবে, তার স্পেশাল ক্যারেক্টার এ জাতীয় কিন্তু সংখ্যা টংখ্যা মিলেই আপনি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে যে চেঞ্জ পাসওয়ার্ড এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। আপনি ফিনিশে ক্লিক করুন, ক্লিক ফিনিশ, ফিনিশে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে নিয়ে যাবে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে মুনে একটা ক্লিক করুন, ক্লিক মুন, মুনে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে, ready to moon, ready to moon, make sure you have verify your T G or have you account deposit with near to Kickstarter. অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এখানে টেলিগ্রাম সেলটা ভেরিফাই করতে হবে, টুইটার সেল ভেরিফাই করতে হবে এবং আপনাকে কিছু পরিমাণে NEAR ডিপোজিট করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু তারা বলছে।
তো প্রথমে আমরা কি করবো, এখান থেকে যে ভেরিফাই টেলিগ্রাম চ্যানেল এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে সরাসরি প্রসেসটা আছে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে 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 এখানে দেখেন একটু ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে দেখেন কি বলছে টেলিগ্রাম অ্যাকাউন্ট লিঙ্কেড সাকসেসফুলি, ঠিক আছে। তো এখানে একটু সময় ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। এখন দেখেন আপনার কিন্তু টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই HarvestMoon বট এখানে কিন্তু আপনি জয়েন করবেন। তো জয়েন করার সাথে সাথে এখান থেকে ব্যাগে যান, তো ব্যাগের সাথে সাথে এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তারপর এখান থেকে ফলো টুইটার এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে ফলো করে দেবেন, ফলো করার সাথে সাথে আপনি এখান থেকে আবার একটু ব্যাগে চলে যাবেন, ঠিক আছে। তো ব্যাগে আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু দুইটা হয়ে গেছে। তারপর আমি কি করবো, স্টারে ক্লিক করব, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। অনেক সময় ওয়েট করতে হবে, আপনার কিন্তু এখানে ভেরিফাই হবে সম্পূর্ণভাবে, ঠিক আছে। তো ফাইনালি দেখেন আপনার সামনে আর একটু লোড নেবে, তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আমরা কিন্তু এখনও কোনো প্রকার NEAR ডিপোজিট করি না, এখানে আপনাকে মাইনিংটা করতে হবে। আমি আপনার সাথে দেখাচ্ছি মাইনিংটা হয় কিনা। তো আমি এখান থেকে যে হারভেস্ট আছে সরাসরি হারভেস্টটা ক্লিক করব, ক্লিক হারভেস্ট। তো হারভেস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমার হারভেস্টিং চলতেছে। তো একটু সময় ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে কি something went wrong head to face, অর্থাৎ এটা কিন্তু আমার হয় না। তো এখান থেকে আমি যদি আবারটা ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কি বলছে something went wrong you are utilize gas fee transaction harvest please try again when the container is full, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে আগে নিয়ারটা ডিপোজিট করে তারপর কাজ করতে হবে, ঠিক আছে। তো আমি এটা একটু কেটে দিচ্ছি। তো কেটে দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে এখান থেকে এইখানটা বামে ক্লিক করবো। তো বামে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে ক্লিক করেছি, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে এই অ্যাড্রেসে আপনাকে সামান্য পরিমাণে NEAR ডিপোজিট করতে হবে, ঠিক আছে। এই যে অ্যাড্রেস, তো আমি কি করবো এখান থেকে এখানটা ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু কপি ওয়ালেট অ্যাড্রেস কিন্তু এটা কপি হয়ে গেছে, ঠিক আছে। এই যে R Y seven dot near, এটা কিন্তু আপনি এখানে ক্লিক করার সাথে সাথে এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এই অ্যাড্রেসটা কপি করার পর আপনি চলে যাবেন সরাসরি, আপনি বাইন্যান্স থেকেও এই NEAR কয়েনটা ডিপোজিট করতে পারেন, কিংবা আপনারা যে হট কয়েন মাইনিং করেন সেই হট কয়েনে কিন্তু আমি আপনার সাথে দেখাইছিলাম সেখানে কীভাবে নিয়ারটা ডিপোজিট করতে হয়। আমি বেসিক্যালি সেই হট কয়েন থেকে এখানে সামান্য পরিমাণ নিয়ারটা ডিপোজিট করবো, ঠিক আছে। আমার কিন্তু এখানে দেখেন ব্যালেন্সটা জিরো আছে। তো আমি এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পর আমি সরাসরি চলে যাবো আমার টেলিগ্রাম চ্যানেলে। তো দেখেন আমি কিন্তু সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসছি, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই যে দেখেন যে পিনেট মেসেজ আছে, এই যে মিমিফাই কয়েন পরমাণু বোম, আপনি সরাসরি যে পিনেট মেসেজ আছে সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু এই যে number one Telegram bot mining অ্যাপসটা শো করবে। এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের ওয়ালেটে যাবেন, আমি আপনাদের সাথে দেখাই দিছি। তো এখান থেকে এই যে হট কয়েন আছে আমি কি করবো সরাসরি হট কয়েন এখানে ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে যে হট কয়েনে কিন্তু অলরেডি প্রবেশ করবো, ঠিক আছে। তো এখান থেকে আমি সরাসরি এই যে জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু হট কয়েন মাইনিং এর ভিতরে প্রবেশ করতেছি। তো একটু সময় দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো ফাইনালি দেখেন আমি কিন্তু NEAR ওয়ালেট অর্থাৎ হট কয়েন মাইনিং এর ভিতরে চলে আসছি। তো এখান থেকে আমি একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন আমার কিন্তু three point eight eight near আছে, ঠিক আছে, যার ভ্যালু কিন্তু এখন তিরিশ ডলার প্লাস আছে। তো আমি কি করবো, এখান থেকে যে NEAR আছে এখানে ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে সেন্ডারটা ক্লিক করবো, ক্লিক সেন্ড। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ওই অ্যাড্রেসটা দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে দেখেন আমি কিন্তু দিচ্ছি। তো দেওয়ার সাথে সাথে এটা হচ্ছে মূলত ওই HarvestMoon থেকে আমি অ্যাড্রেসটা কপি করে আনছি, ঠিক আছে।
তো ফাইলে আমি কি করবো, নেক্সটটা ক্লিক করবো, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমি এখানে অ্যামাউন্ট বসাই দেবো। আমার কাছে থ্রি পয়েন্ট এইট এইট আছে, তো আমি এখান থেকে একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো একটা দেওয়ার পর আমি কি করবো, এখান থেকে রিভিউতে ক্লিক করবো, ক্লিক রিভিউ। রিভিউতে ক্লিক করার সাথে সাথে আমি এখানে ট্রান্সফারে ক্লিক করবো, ক্লিক ট্রান্সফার। তো ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে একটু সময় লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে ট্রান্সফারটা হয়ে গেছে, ঠিক আছে। তো ট্রান্সফারটা করার পর আমি এখানে ডানেটা ক্লিক করবো, ক্লিক ডান। তো ডানে ক্লিক করার সাথে সাথে আমি ওইখান থেকে আবার সেই হারভেস্ট মুনের ভিতরে চলে যাবো। দেখেন আমি কিন্তু আবার আমার টেলিগ্রাম সেলে চলে আসছি, ঠিক আছে। তো টেলিগ্রাম সেলে আসার পর আপনি কি এখান থেকে আবার কিন্তু ওপেন HarvestMoon অ্যাপ, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা দিয়ে আনলক করবো, ঠিক আছে। কোন পাসওয়ার্ডটা আপনি যখন এখানে ওয়ালেট ক্রিয়েট করছেন সেই ওয়ালেটের কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে আনলক করবেন। তো এখান থেকে আমি ওয়ালেটের পাসওয়ার্ড আনলক করতেছি, আনলক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আবার এখানে চলে আসছি, ঠিক আছে। তো এখন আমি দেখি এখানে আমার ব্যালেন্সটা আসছে কিনা। আমি যদি এখান থেকে এখানটা ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই যে নিয়ারটা চলে আসছে, ঠিক আছে। এখানে কিন্তু আমার seven point four dollar show করতেছে। এইভাবে কিন্তু আপনি হারভেস্ট মুনে আপনি বাইন্যান্স থেকেও ডিপোজিট করতে পারেন কিংবা সরাসরি আপনার হটকয়েন মাইনিং স্পেসে থাকলে সেখান থেকেও ডিপোজিট করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা মূলত এই হারভেস্ট মুনে আপনারা ডিপোজিট করে নিয়ারটা এখানে কাজ করবেন, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না। তো তারপর এখান থেকে যদি এখানে একটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো ফাংশন আছে, ঠিক আছে। এনএফটি এনএফটির ব্যাপার স্যাপার আছে, আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারেন। তারপর এখানে হয়েছে মূলত মাইনিংয়ের যে অপশন, এটা কিন্তু আপনারা এখানে আসবেন। তো এখানে এসে আপনারা কিন্তু প্রতিদিন মাইনিংটা করবেন। তো এখানে আসলে সার্ভারটা অনেকটা জ্যাম থাকতে পারে, তো আপনারা অবশ্যই জ্যামটাকে এখানে একটু কষ্ট করে এখানে কাজ করতে হবে। আর প্রজেক্ট কিন্তু খুবই ভালো, আপনারা কিন্তু সবাই জানেন এই প্রজেক্ট থেকে যে কী পরিমাণে একটা পেমেন্ট পাওয়া যাবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে। আর এখানে কিন্তু নির্দিষ্ট টাইম আছে, টাইম টাইম পরে এখানে এই হারভেস্টে ক্লিক করে আপনারা কিন্তু আপনার মাইনিংটা করবেন, ঠিক আছে। আর এখানে অনেকগুলো টাস্ক আছে, এখানে যদি ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই টাস্ক টক্স নিয়ে ভাই পরবর্তীতে আলোচনা করবো। এখানে আপগ্রেড আছে, ঠিক আছে। তারপর এখানে মিশন আছে, আপনি কিন্তু এখানে এগুলো ক্লিক ক্লিক করে আপনি দেখতে পারেন, ঠিক আছে। অনেকগুলো মিশন টিশন আছে। তারপর এখানে যদি ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আরও কিছু অপশন আছে, এগুলো আসলে আমি আপনাদের সাথে নিজে দেখে তারপরে আমি আপনার সাথে আলোচনা করবো, ঠিক আছে, কীভাবে কী করতে হয়। আর এখানে সেটিং আছে, আপনি চাইলে এখান থেকে সেটিংয়ের সমস্ত ফাংশনগুলো দেখতে পারেন। তো যাক বন্ধুরা, এই প্রজেক্টটা কিন্তু আনবিলিভেবল কিন্তু আপনাদেরকে পেমেন্ট করবে, ঠিক আছে। আমার মনে হয় যে হট কয়েন আছে না, হট কয়েনের চেয়েও কিন্তু এই HarvestMoon প্রজেক্টটা মানুষকে বেশি পেমেন্ট দেবে, ঠিক আছে। এইটার ভিতর যতগুলো ফাংশন নিয়ে কাজ করতেছে আর কোনো টেলিগ্রাম বটের মাইনিং অ্যাপস এত ফাংশন নিয়ে আসলে কাজ করে না, ঠিক আছে। খুবই ভালো মানের একটা প্রজেক্ট, কেউ মিস করেন না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনারা যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।